আমার একটা স্বপ্ন কবুল কর ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। কথা বলেন ঠিক কিনা? আমার একটা স্বপ্ন কবুল করো গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। দিন কায়েমের পথে যেন থাকতে পারি আমি, দিন কায়েমের পথে যেন থাকতে পারি আমি, সাহস দিও ধৈর্য দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।